একাদশ শ্রেণী বাংলা সেমিস্টার 2 আড্ডা গল্প থেকে আজকের এই ভিডিও ক্লাসটিতে 2 মার্কের কিছু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তর বা সাজেশন বলতে পারো আমি তোমাদের দেখাবো। দেখো, এই আড্ডা গল্প থেকে 2 মার্কের যে প্রশ্নগুলি পড়তে হবে এবং পরীক্ষায় যে প্রশ্নগুলি সব থেকে বেশি আসে সেটা হচ্ছে প্রথম কোশ্চিন 1 নাম্বার পড়বে, তফাৎ মাত্র এইটুকু যে কিসের কথা বলা হয়েছে, প্রথম কোশ্চিন এটা পড়বে। তারপরে তোমরা নেক্সট কোশ্চিন পড়বে, দেখো এই প্রশ্নটা, তাতে করে আড্ডার নিরপেক্ষতা কিংবা বলুন গণতন্ত্র লোপ পায়, এই মন্তব্যের কারণ কি? নেক্সট কোশ্চিন তোমরা পড়বে, এই প্রশ্নটা কিন্তু পড়বে, ওই বস্তুটির প্রতি আমার মারাত্মক দুর্বলতা আছে, কিসের প্রতি প্রাবন্ধিক নিজের দুর্বলতার কথা বলেছেন, এই প্রসঙ্গে তিনি আর কি বলেছেন? নেক্সট কোশ্চিন পড়বে, এই যে প্রশ্নটা, এই 7 নম্বর কোশ্চিনটি পড়বে তারপরে, এবং সবচেয়ে বড় কথা, এই বড় কথাটি কি? নেক্সট দেখো পরের কোশ্চেন পড়বে এটা, দুদিনেই অভ্যাস হয়ে যায়, কিসের কথা বলা হয়েছে? নেক্সট আমি যেই প্রশ্নগুলি তোমাদের দেখাচ্ছি তোমরা কিন্তু সেই প্রশ্নগুলিই পড়বে। ওকে, এখানে এই পিডিএফটিতে অনেক ধরনের প্রশ্ন আছে, অতগুলো পড়া দরকার নেই, আমি যেই প্রশ্নগুলি দেখাচ্ছি সেই প্রশ্নগুলি কিন্তু ভালো করে পড়বে। দুম করে রমজান বে বলবে, কি বলেছিলেন? নেক্সট প্রশ্ন, তবে হ্যাঁ চিলিমটা দেখে ভক্তি হলো, এই ভক্তির কারণ কি? নেক্সট কোশ্চিন পড়বে তোমরা, এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, কায়রোবাসীদের সঙ্গে আড্ডার সম্পর্ক নিয়ে লেখক কি জানিয়েছেন? Next question, very very important question, এই প্রশ্নটা, আমাদের আড্ডা বসত, কোথায় লেখকদের আড্ডার জায়গা ছিল, এখানকার কি বর্ণনা লেখক দিয়েছেন, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তোমরা ভালোভাবে পড়বে। ওকে, নেক্সট কোশ্চিন দেখো, এই প্রশ্নটা পড়বে 17 নম্বর কোশ্চিনটি, এটা আমি সব কিন্তু সাজেশন দেখাচ্ছি। ওকে, আচ্ছা, এই পিডিএফটি তোমরা কিভাবে পাবে এবং এই উত্তরগুলো তোমরা কিভাবে পাবে আমি ভিডিওতে বলে দিব। দেখো, খাস আরবি বলেন আপনি, কে কাকে এ কথা বলেছিলেন, যাকে উদ্দেশ্য করে এ কথা বলা হয়েছে তার মধ্যে এর কি প্রতিক্রিয়া হয়েছিল। নেক্সট এই প্রশ্নটা পড়বে 21 নম্বর কোশ্চিনটি, দেখো, তার পিছনে রয়েছে গুরুতর রহস্যাবৃত ইন্দ্রজাল, যে বিষয়ে লেখক একথা বলেছেন তা আলোচনা করো। এটা মোটামুটি ইম্পর্টেন্ট, তোমরা পড়তে পারো। এবার এই প্রশ্নটা কিন্তু মাস্ট পড়তেই হবে, মিশরীয়রাই একদিন সে কায়দা ভুলে মেরে দিয়েছিল, কিসের কথা বলা হয়েছে? এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন।
নেক্সট পড়বে এই প্রশ্নটা, ছোকরা এসে আপনাকে সেলাম ঠুকবে, এই সেলাম ঠকার কারণ কি ছিল, এর পরিপ্রেক্ষিতে লেখকের প্রতিক্রিয়াই বা কি ছিল? ওকে, নেক্সট কোশ্চিন পড়বে এই প্রশ্নটা, এই যে দেখো, তদুপরি মার্কিন লক্ষাপতিরা আসেন নানা ধান্দায়, তাদের এই আসার ফলে কোন ঘটনা ঘটে? ঠিক আছে, আচ্ছা, তারপর দেখো এখানে এই প্রশ্নটা পড়বে যে কারণ আপনি এখানে আসেন কালে ভদ্রে, কোন ঘটনার কথা বলা হয়েছে? নেক্সট, আমি যে প্রশ্নগুলো পড়তে বলছি তোমরা কিন্তু সেই প্রশ্নগুলি পড়বে। এই হয়ে গেল আড্ডা গল্প থেকে 2 মার্কের প্রশ্নের সাজেশন। ওকে, আচ্ছা, তারপর এই আড্ডা গল্প থেকে দেখো এই আড্ডা গল্প থেকে তোমরা এবার 3 মার্কের কোশ্চেন কি কি পড়বে সেটা আমি তোমাদের দেখাই। ওকে, প্রথম কোশ্চেন পড়বে, আমার তাতে আনন্দই হলো, এই আনন্দের কারণ কি ছিল? ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তার আগে তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। নেক্সট পড়বে কথাটা ঠিকও ভুলও, কোন কথা কেন প্রাবন্ধিক কথা বলেছেন। নেক্সট কোশ্চিন তোমরা পড়বে, এর আগের ভিডিও ক্লাসগুলোতে আমি তোমাদের 25শে বৈশাখ, হ্যাঁ, তারপর বা বাকি যে গল্পগুলি আছে পঞ্চতন্ত্রের মধ্যে যত সব গল্প আছে সমস্ত প্রশ্নের সাজেশন আমি দেখিয়েছি। হ্যাঁ, আর সম্পূর্ণ পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখানে এই সমস্ত ধরনের পিডিএফ তোমরা সেখানে পেয়ে যাবে। হ্যাঁ, তাই তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ওকে, পিডিএফ নেওয়ার জন্য। একমাত্র তারাই নাকি আড্ডা দিতে জানেন, কারা এই দাবি করেন, তাদের আড্ডার বিশেষত্ব কি? Very very important question. আমি যে প্রশ্নগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিচ্ছি এবং স্টার মার্ক করে দিচ্ছি সেগুলো প্রশ্ন তোমরা ভালোভাবে পড়বে। ওকে, আচ্ছা, এবার দেখো নেক্সট কোশ্চেন বলছে হরেক জাতের চিড়িয়া সে আড্ডায় হরবকত মৌজিদ থাকতো, কোন আড্ডার কথা বলা হয়েছে? হরেক জাতের চিড়িয়া বলতে লেখক কি বুঝেছেন তা আলোচনা করো। নেক্সট, এই আড্ডা গল্প থেকে কোশ্চেন পড়বে তোমরা যে অতি উত্তম আরবি কবিতা লেখে, কার কথা বলা হয়েছে, কবিতায় তার কোন পরিচয় প্রাবন্ধিক দিয়েছেন? ওকে, আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, এই প্রশ্নটা কিন্তু আমি বারবার করে দেখছি বিভিন্ন কোশ্চেন ব্যাংকে আছে। এমন সময় হঠাৎ খেয়াল গেল, কোথায় এবং কেন লেখকের এই মনোযোগ গিয়েছিল লেখো। ওকে, আচ্ছা, নেক্সট কোশ্চেন পড়বে, এই প্রশ্নটাও পড়বে, মহালগনের বর্ণনা আমি আর কি দেব, মহালগন কি তার যে বর্ণনা শেষ পর্যন্ত প্রাবন্ধিক দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। ঠিক আছে, এই পিডিএফটিতে সম্পূর্ণ কিছুই আছে, উত্তর টুত্তর যা আছে সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, এগুলো কিন্তু ভালোভাবে পড়বে। নেক্সট ভাবখানা ভুল লোককে বাহা হয়নি, কারা কেন এরকম ভেবেছিল, এটা পড়তে পারো, অত ইম্পর্টেন্ট নয় তবে মোটামুটি ইম্পর্টেন্ট। ওকে, হ্যাঁ, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। কাফের ছোকরাটা পর্যন্ত ব্যাপারটা বুঝে গিয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এই প্রশ্ন ভালো করে পড়বে। ছোকরা বলতে কাকে বোঝানো হয়েছে, সে কি বুঝে গিয়েছিল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। ওকে, নেক্সট কোশ্চেন পড়বে, করজোড়ে বললুম কখন লেখককে এরকম প্রতিক্রিয়া জানাতে দেখা যায়, তিনি কি বলেছিলেন? ওকে, এই প্রশ্নটা ভালো করে পড়বে। নেক্সট কোশ্চেন, এটা পড়ার দরকার নেই। হ্যাঁ, তারপরে এই প্রশ্নটা একটু না, এটাও দরকার নেই, প্রশ্ন পড়বে। হ্যাঁ, এই প্রশ্নটা দেখো, আমি আমার ছাত্রছাত্রীর এই প্রশ্নটা দিয়ে লিখিয়ে দিয়েছি, তার কানে কিছু যাচ্ছিল কি না জানি নেই, কার কথা বলা হয়েছে, তার সম্পর্কে প্রাবন্ধিক কি ভেবেছিলেন। নেক্সট কোশ্চেন, এই যে দেখো এই প্রশ্নটা পড়বে, কায়রোতে তামাক কোন প্রসঙ্গে বক্তা এই বিষয়ে বিস্ময় প্রকাশ করেছেন, কায়রোতে তামাক সজ্জার যে বর্ণনা প্রাবন্ধিক দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্ন একটু দেখে যেতে পারো, মোটামুটি ইম্পর্টেন্ট, অত ইম্পর্টেন্ট নয়। ওকে, আচ্ছা, তারপর দেখো এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট নয়। হ্যাঁ, এই আরেকটা কোশ্চেন আছে এখানে শেষে, এই প্রশ্নটা যেটা শেষের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে হ্যাঁ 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 এই যে দেখো এই প্রশ্নটা দেখো, জানে আজ আপনি দরাজ হতে বকশিস দেবেন না, কে জানে কি কারণে তার এমন মনে হয়েছে। এই প্রশ্নটার কথা বলছিলাম, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগে ভিডিও একটি কিন্তু লাইক করবে। ওকে, নেক্সট, তারপরে কোশ্চিন, হ্যাঁ এই প্রশ্নটা পড়বে, জানি নে ভাই তোমাদের দেশে প্রেমের রেওয়াজ কি, একথা কে বলেছিল, সে বিষয়ে নিজের দেশের কোন অভিজ্ঞতার কথা সে জানায়। এই প্রশ্নটা একটু পড়বে। আর লাস্ট কোশ্চিন আরেকটা আছে, সেই প্রশ্নটা হচ্ছে, সেই প্রশ্নটা এইটা এই কোশ্চিনটা পড়বে, তাদের সঙ্গে এই আলোচনাটা দানা বাঁধে না, কাদের সম্পর্কে কেন এ কথা বলা হয়েছে। এই আড্ডা গল্প থেকে 2 মার্কের যে প্রশ্নের সাজেশন দেখালাম এবং 3 মার্কের যে প্রশ্নের সাজেশন দেখালাম, এই কয়েকটা পড়ে গেলেই তোমরা কিন্তু পরীক্ষা এখান থেকে 100% কমন পাবেই পাবে। ওকে, আচ্ছা, এবার এই চলে আসো, এই পিডিএফটা যদি কেউ নিতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে এই পিডিএফটি আমি দিয়ে দিব, সেখান থেকে তোমরা নিয়ে নেবে। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।